নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন গুরুত্বপূর্ণ আধারকে কেন্দ্র করে
বিরাট বড় একটি আপডেট সামনে এসছে।
ইতিমধ্যে তোমরা জানো যে অনেকের আধার কার্ড বাতিল হচ্ছে। এই কথাটি কতটা সত্যতা প্রমাণ রয়েছে তা কিন্তু অনেক নিউজ চ্যানেলের মাধ্যমে আমরা বিভিন্ন খবর পাচ্ছি। পোস্ট অফিসের মাধ্যমে আধার বন্ধর একটি চিঠি কিংবা নোটিশ আসছে। তোমাদেরও কি আধারের চিঠি আসবে, ডিঅ্যাক্টিভেট কিংবা বন্ধর নোটিশ? যদি তোমাদের আধার কার্ডটি বন্ধ হয়ে যায় তোমরা কিন্তু রেশন পাবে না, ব্যাংকে থেকে টাকা তুলতে পারবে না, স্বাস্থ্যসাথী কার্ড সহ বিভিন্ন আধার কার্ডমূলক কাজের কিন্তু সুবিধে পাবে না। যদি বন্ধ হয়ে যায় তোমাদের আধার কার্ডটি, সেটি চালু করার জন্য একটু সময় লাগবে। তো অবশ্যই ভিডিওটি ফুল দেখো। তোমরা বাড়িতে বসে কিভাবে নিজেদের মোবাইল ফোন থেকে তোমরা তোমাদের আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট হয়েছে কিনা তোমাদের আধার কার্ড ঠিক রয়েছে, আমরা অনলাইনে বাড়িতে বসেই চেক করব। প্রথমত তোমরা কম্পিউটার কিংবা নিজেদের মোবাইল ফোনে ক্রোম ওপেন করবে, সেখানে মাই আধার লেখো। সিম্পলি তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এরকম পেজে এসে তোমাদের একটু নিচের দিকে স্ক্রল ডাউন করতে হবে। নিচের দিকে তোমরা বিভিন্ন অপশন দেখতে পাবে। আমরা শুধু আমাদের আধার কার্ডের লিস্টটি কিংবা আধার কার্ড আমাদের কি ডিঅ্যাক্টিভেট আগেও হবে কিনা সেটি আমরা দেখব।
এরপর বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ চেক আধার ভ্যালিডিটি, এই অপশানে কিন্তু তোমাদের সিম্পলি ক্লিক করে দিতে হবে। এরপর তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু কোনো রকম আইডি কিংবা পাসওয়ার্ড লাগবে না, শুধুমাত্র তোমাদের যে আধার কার্ডটি রয়েছে সেটি দিয়েই কিন্তু হবে। কোনো রকম কিন্তু ওটিপিও এখানে লাগবে না। প্রথমে তোমরা আধার কার্ড নাম্বার দিয়ে দেবে, এরপর তোমরা এখানে দেখে দেখে ঠিকভাবে ক্যাপচার কোডটি বসিয়ে দেবে। এরপর তোমাদের কিন্তু প্রসিডে ক্লিক করে দিতে হবে। এরপর তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এই পেজটির মানে অর্থাৎ এখানে তোমরা দেখতে পাচ্ছ রাইট চিহ্ন এই লোগোর কাছে, এটির মানে হচ্ছে তোমাদের আধার কার্ডটি কিন্তু আর বন্ধ হবে না। প্রথমত তোমরা তোমাদের এজ দেখতে পাবে, মেল না ফিমেল এটি তোমরা দেখতে পাবে, এবং স্টেট এবং মোবাইল নাম্বারটি তোমরা এখানে দেখতে পাবে। তোমাদের নিজস্ব মোবাইল নাম্বারই কিন্তু এখানে থাকবে, যেটি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা ছিল বা লিঙ্ক করেছিলে। যদি লিঙ্ক করা না থাকে সেটি কিন্তু এখানে অপশনটি আসবে না, এবং এই অপশনটি থাকলে কিন্তু তোমাদের আধার কার্ড বন্ধ হবে না কিংবা ডিঅ্যাক্টিভেট হবে না। এটি কিন্তু তোমরা ভালোভাবে মাথায় রাখবে। ইউআইডিএআই এর মাধ্যমে যেটি তোমাদের স্ট্যাটাসে তোমরা দেখতে পাবে। আরও এক ব্যক্তির আমি স্ট্যাটাস চেক করেছিলাম, এটি কিন্তু অলরেডি ক্যান্সেল করে দিয়েছে, অর্থাৎ দেখতেই পাচ্ছ কাটা চিহ্ন, এর মানে এটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে ইউআইডিএআই এর মাধ্যমে। রেগুলেশন সাতাশ এর জন্য এটি নিয়ম উল্লঙ্ঘন করেছিল কিংবা আপডেট বা কিছু করা হয়নি, সে কারণেই কিন্তু এটি বন্ধ করে দেওয়া হয়েছে। যদি তোমাদের নোটিশ কিংবা ডিঅ্যাক্টিভেট করে দেয় কিংবা ক্যান্সেল সাসপেন্ড করে দেয়, তবে কিন্তু তোমাদের স্ট্যাটাসে সেম এইরকমই অপশন কিন্তু শো করবে।
তো বুঝতে পারলে যে যদি তোমাদের আগেও ক্যান্সেল হয়ে থাকে কিংবা ক্যান্সেল হয়েছে, তোমাদের এইরকম অপশন আসবে। পশ্চিমবঙ্গ সরকারের মাধ্যমে অনেক রকম পদক্ষেপ নিচ্ছে তারা। অবশ্য নতুন নতুন পদক্ষেপগুলি আমাদের পশ্চিমবঙ্গে চালু করলে আমরা অবশ্যই সেগুলি কিন্তু সবার আগে তোমাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, আজকে এতখানি। নেক্সট দিন আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরি কিংবা এরকম আধার সংক্রান্ত নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সত্য যাচাই করে তোমাদের সামনে নিয়ে আসবো। কি লেখা বেরিয়েছে সেটিও জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, আজকে এতখানি। নেক্সট দিন আবার একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসবো।